আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আরাফাত ট্রেডার্সে। শপের প্রোপাইটার আব্দুল আজিজ ভাই আছে সাথে। আজকে এনার্জি সেভিং একটা ইনফ্রারেড কুকার দেখাবো, সাথে দেখাবো কুকিং ইউটেন্সিলস বা হাঁড়ি সেট। কেন এটা দেখাচ্ছি? কারণ কি শীতকাল হলে কিন্তু লাইনের গ্যাসের চাপ কমে যায়। গ্রামগঞ্জে মায়েরা বা বোনেরা কিন্তু দেখা যায় লাকড়ির চুলা জ্বালিয়ে কাজ করাটা তাদের জন্য একটু কষ্ট হয়, কালের হাঁড়ি পাতিল মাজা ঘষা। তো তারাও চাইলে কিন্তু এরকম একটা এনার্জি সেভিং ইলেকট্রিক চুলা এবং একটা হাঁড়ি সেট নিতে পারেন, যারা খুব সহজে রান্নাবান্নার কাজটাকে চালিয়ে নিতে পারবেন। আজকে কিন্তু ভাই একদম সাধ্যের মধ্যে দেখাইতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। জি।
তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে, আল্লাহ তাআলার মেহেরবানিতে আজকে আপনাদের সামনে যে চুলাগুলো দেখাবো, এই চুলাগুলো সম্পূর্ণ অত্যাধুনিক চুলা।
হুম ভাই আমি তো সর্বপ্রথম কথা হচ্ছে এত ওয়াটের চুলা তো আমি কোনোদিন দেখিনি।
এটা হলো আপনার সব কোম্পানির বাপ।
তাই রাফ ইনফার ইনফ্রারেড কুলা, ইনফ্রারেড কুকার।
হুম, চুলা চুলা রাফ ইনফ্রারেড চুলা, নাম্বার ওয়ান ব্র্যান্ড, এবং এটা সবচেয়ে বেশি ইউজ করে হলো ইউরোপিয়ানরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোন কোন দেশে ইউজ হয় যে এখানে দেখেন সংক্ষেপে লিখে দিচ্ছে, আমি ইংলিশ পারি না তো এই জন্য বললাম না,
<laughs> কোনো সমস্যা নাই। তো এই যেটা, আচ্ছা এখন পঁয়ত্রিশশো ওয়াট মানে এটা হচ্ছে গিয়ে লার্জ ফায়ার প্যানেল, মানে এটা একটু আকৃতিতে বড় অন্যগুলার চেয়ে, ঠিক আছে।
আমি বাংলাদেশের মানুষ, বাংলায় লেখাপড়া করছি, এই জন্য দেখেন আপনারা দেখালেন। হ্যাঁ, হুম,
এবং এটা হচ্ছে ভলিউম সিস্টেম, মানে এই চুলাটা হুম
এটা দিয়ে আপনি আগুন কমাতে বাড়াতে পারবেন। একটা ছোট পাতিল বসাবেন, আগুন কমায় দিলে ছোট পাতিল পরিমাণ আসবে, আবার এটা বাড়াবেন আগুন বড় হবে, ঠিক আছে।
ওইটুকু আসবে, আস্তে আস্তে বড় হবে। হ্যাঁ হুম হুম হুম
এটা আপনার পুরা কয়েলের গ্যারান্টি পাঁচ বছরের।
কয়েল কিছু হলে
পাঁচ বছরে যে কোনো প্রবলেম হবে কয়েল আমরা চেঞ্জ করে নতুন লাগিয়ে দিব।
বিনা খরচে চ্যালেঞ্জ, ঠিক আছে,
জি ইনশাল্লাহ, চ্যালেঞ্জ, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ ইনশাআল্লাহ, বিনা খরচে কয়েল লাগিয়ে দিব।
বিনা খরচে কয়েল পাল্টে দেবেন পাঁচ বছর, ঠিক আছে। তাহলে রাফের পঁয়ত্রিশশো ওয়াটের ইনফ্রারেড কুকার, ভাই এর দাম কেমন হবে ভাই?
হুম হুম আরেকটা দেখবেন না, নাম্বার ওয়ান ব্র্যান্ড, যেটাকে আমি বলি mother of brand, mother of brand Miyako, all বিশ্বের সব দেশে চলে।
দেখবো তো। Miyako, hmm Miyako, hmm hmm আচ্ছা,
Miyako কোনো প্রোডাক্টে কোনো কম্প্রোমাইজ করে না কোয়ালিটির দিক দিয়ে,
হুম হুম কোয়ালিটিতে প্রাইস অনুযায়ী নো কম্প্রোমাইজ। হ্যাঁ
কোনো কম্প্রোমাইজ করে না কোয়ালিটির দিক দিয়ে।
জি জি
Miyako কিন্তু নাম্বার ওয়ান ব্র্যান্ড।
হুম
এবং কেনার আগে এগুলো মডেল নাম্বার দেখে কিনবেন।
হুম কত মডেল এটা?
মডেল নাম্বারটা দেখছেন তো? এই যে আমি আবার দেখাই আপনাকে, T C marble seven, T C marble zero seven.
এখানে আচ্ছা, মানে মার্বেলের মতো দেখতে, এটার প্যানেলটা দেখে মনে হবে ন্যাচারাল মার্বেলের মতো।
হ্যাঁ দেখছেন তো? এটা কিন্তু আপনার ওই যে আগুন কমানো বাড়ানো যায়, প্লাস এই কয়েলের ভিতরে যে কয়েলটা আছে কয়েলের গ্যারান্টি কিন্তু পাঁচ বছরের, এর আগে নষ্ট হলে টাকা ছাড়া আমাদের টাকায় আমাদের খরচে আমরা পুনরায় নতুন লাগিয়ে দিব, নতুন কয়েল লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম খরচে করিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো এইখানে এটা হচ্ছে পুরোটা টাচের মাধ্যমে চলবে না?
জি,
প্রথমে অন অফ বাটন আছে, ফাংশনে চাপ দিয়ে আপনি এরকম করলে এটা বাড়বে, এদিকে গেলে আস্তে আস্তে কমবে।
কমবে।
আবার টাইমার সেট করে রাখলে ওই টাইমে বন্ধ হয়ে যাবে।
আবার হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার।
মানে ইনভার্টার হওয়ার কারণ কি?
ইনভার্টারের কাজটা কি? বিদ্যুৎটাকে সেভ করা।
আচ্ছা, বিদ্যুৎ সেভ করা।
আপনি একটা গ্যাসের বোতল ইউজ করেন মাসে পনেরোশো টাকা দিয়ে, এই পনেরোশো টাকা আপনি বাদ দেন না, হয় না।
হুম, মাস হয় না ভাই, মাস হয় না। হ্যাঁ,
এটা আপনি তিনশো টাকা বিদ্যুৎ খরচে সারা মাসের রান্না কমপ্লিট ইনশাআল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ।
সকাল বিকাল দুপুর তিন বেলা র্যান্ডম রান্না করবেন।
কত টাকায়?
এটা কিন্তু মার্বেল সেভেন দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল আগেই চলে আসছে।
হুম,
মার্বেল সেভেন আছে, মার্বেল সিক্স আছে, মার্বেল ফোর আছে, মার্বেল ফাইভ আছে।
আচ্ছা আচ্ছা, বাপরে বাপ,
তবে মার্বেল সিক্স আর সেভেন কিন্তু পঁচিশ সালের মডেল, update model.
সবচেয়ে আপডেট, সবচেয়ে update. হুম, যেটা ইনভার্টার টেকনোলজি।
Marble four আর ফাইভ কিন্তু গত তেইশ সালের মডেল।
ইয়েস,
আপনারা একবার আপডেট মডেল দেখে কিনবেন।
এটার এটার ওয়াটটা হচ্ছে ভাই বাইশশো।
বাইশশো ওয়াট, পাঁচ বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এখন বলেন এই বাইশশো ওয়াট Miyako টা কত দাম?
বাইশশো ওয়াট Miyako টা যেটাই নেন, আমি দামাদামি করে মাল বেচি না, আমার ভিউয়ার্স তো জানেন, অডিয়েন্সটা ভালোভাবে জানেন যে আব্দুল আজিজ ভাই কখনো দামের দিকটা কোনো বাড়ায়া বলে না এবং কোনো দামাদামি করে মাল বেচে না।
হুম হুম, দাম বাড়ায় কমায় না। হুম হুম
আমি স্টেট কাট মানুষ, স্টেট কাট কথা, ভালো লাগলে নিবেন, না লাগলে না নিবেন, কোনো দামাদামি চলবে না, হম কোনো দামাদামি চলবে না।
হুম হুম, দাম দাম পড়ছে বাইশশো ওয়াট। আচ্ছা, আমি দামাদামি করতেছি না, আগে দাম বলেন।
একদম সাড়ে চার হাজার টাকা যেটা নেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, বাইশশো ওয়াট সাড়ে চার। এটাও এটাও পঁয়ত্রিশশো ওয়াটও মাত্র, মানে এটাও সাড়ে চার, এটাও সাড়ে চার।
সাড়ে চার হাজার যেটা নেন সাড়ে চার হাজার।
বাহ, আর এই যে সুন্দর মাল্টি কালারের একটা, বাপরে বাপ, এত সুন্দর,
এই পুরা সেটটা দেখছেন তো? হ্যাঁ, এটা কি রান্না করবেন আমি বলে দিই।
পুরো স্টিলের তো না ভাই?
হ্যাঁ
আবার এটার হ্যান্ডেল দেখে ভাঁজ করে রাখা যায়, চমৎকার।
হ্যাঁ, এটা রান্নাও করবেন, টেবিলেও সার্ভ করবেন, সব করতে পারবেন।
সার্ভ করবেন, হ্যাঁ।
থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, হান্ড্রেড পার্সেন্ট এসএস, জম ধরাইতে পারলে টাকা ফেরত, দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাতে আপনি চা, কফি, দুধ, বালু, ফিন্নি, পায়েস রান্না করবেন।
হুম, আচ্ছা,
এটাতে আপনি ডাল রান্না করবেন।
হুম,
এটাতে আপনি মাছ রান্না করবেন, মাছ তরকারি রান্না করবেন।
অল্প ভাত বা সবজি করবেন। আচ্ছা,
এই যে এটাতে আপনি মাংস রান্না করবেন।
হ্যাঁ, এটার যেটা সবচেয়ে বড় ভাই, ওইটা তো অনেক পরিমাণ রাইস হবে।
এটাতে আপনি ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, পিঠা, বিস্কিট যা মন চায় সবকিছু রান্না করবেন।
হুম, এটা
রান্না শেষে এই যে হ্যান্ডেল আছে, গরম হবে না হ্যান্ডেল।
হ্যাঁ,
ডাইনিং টেবিলে খাবার সার্ভ করবেন। দেখছেন তো?
এটা কি ফাইভ পিসের হাড়ি সেট?
এ হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ঢাকনা সহ দশ পিস,
দুই, তিন, চার, ঢাকনা সহ। আচ্ছা, কত?
মাত্র সাড়ে চার হাজার টাকা।
কি বলে?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এটার বেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
আর যদি কেউ দুই একটা চুলা একটা হাঁড়ি সেট একসাথে নিতে চান তাহলে সাড়ে চার করে কত হলো?
হুম হুম হুম, সাড়ে চার, সাড়ে চার, নয়, হুম,
নয় হাজার। যদি দুইটা একসাথে নেন তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি সারা বাংলাদেশে, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন।
আট হাজার এবং ডেলিভারি চার্জ অসাধারণ।
অসাধারণ, অবশ্যই হয়েছে।
হয়েছে তো? কোনো দামাদামি চলবে না।
ঠিক আছে।
যারা শপে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। শপ নাম্বার চুয়াত্তর, Biswas builders, ground floor, new market city complex, চুয়াত্তর নাম্বার দোকান।
হুম জি জি
আর যারা ঢাকার বাইরে নেবেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা বাসার থেকে দিবেন।
ওকে, ভিডিও কল দিয়ে নেবেন।
তবে অর্ডার করার আগে এই নাম্বারটা, এই যে এই নাম্বারটা zero one nine eight four six five eight six two six, এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হুম হুম
ভিডিও কলে মাল দেখে জেনে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন, এছাড়া অর্ডার করবেন না।
বুঝে তারপর। অসংখ্য ধন্যবাদ আজিজ ভাই। আজিজ ভাইকে সাথে করে আরাফাত ট্রেডার্সের নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আর যারা সরাসরি আসবেন, মঙ্গলবার বাদে যে কোনো দিন চলে আসবেন আরাফাত ট্রেডার্স, দোকান নাম্বার চুয়াত্তর, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলাতে, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পাশেই দোকানটা। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।